কিরে দোস্ত, সালাম স্যারের পড়া পড়ছস? কালকে যা দিছিল।
দূর বেটা, সালাম স্যারের পড়া পড়া লাগে, কিছু একটা বইলা দিমুনি।
এ কানা মুন্না, তুই শয়তানি করছিস কেন? সালাম স্যার বয় চুপ করে। সালাম স্যার, কেমন আছেন?
সালাম স্যার।
কি রে, সালাম দিলি নাকি নাম বললি?
স্যার
কিছুই তো বুঝলাম না।
স্যার সালাম দিছি।
সালাম দিলাম স্যার।
সালাম দিছোস? আচ্ছা, যারা একেবারে নির্বোধ ও গাধা তারা বাদে সকলে বসে পড়।
জি স্যার।
কি রে পতি, তুই একাই দাঁড়িয়ে আছোস সম্পূর্ণ ক্লাসে, তার মানে তুই একাই নির্বোধ ও গাধা?
জি না স্যার, আপনি একলা দাঁড়ায় আছেন তো ভালো দেখাচ্ছে না, তাই আমি আপনার সাথে দাঁড়ালাম।
ইসি রে, হায় রে, মান সম্মান সব গেল রে। এই বলদগুলো রে আজকে একটা শিক্ষা দেওয়াই লাগবে। আচ্ছা বাহ, এই সেন্টু তুই দাঁড়া।
জি স্যার।
গতকালকে যে পড়া দিছিলাম পড়ছোস?
জি স্যার.
তাহলে বলতো something is better than nothing এর বাংলা অর্থ কি?
Sir, something is better than nothing এর বাংলা শামসুদ্দিনের বেটার করেন নাতিন।
ইস রে, তোর এই পড়া শিখেছি আমি। দাঁড়া থাক,
স্যার আরেকবার পড়া ধরেন স্যার, আরেকবার।
পারবি তো?
জি স্যার।
আচ্ছা বল, বর্তমানে আমেরিকানের প্রেসিডেন্ট কে?
আরে বেটা বল Donald Trump, Donald Trump.
Sir, বর্তমানে আমেরিকার প্রেসিডেন্টের নাম তেলের পাম্প।
ইস রে, দাঁড়া থাক, কানা ধর, কানা ধর, কানা ধর কইতেছ।
স্যার স্যার আমি পারি স্যার, আমি পারি।
তুই পারবি?
জি স্যার।
বুঝিস কিন্তু।
জি স্যার।
আচ্ছা বল।
স্যার বর্তমানে আমেরিকার প্রেসিডেন্টের নাম হইতেছে ডোনাল্ড টেম্পু।
তোর হয় নাই, তুই ওখানে ধর, কানা ধর। এই বল্টু তুই দাঁড়া।
জি স্যার।
গতকালকে যে ডায়লগ আর প্যারাগ্রাফটা পড়া দিছিলাম পড়ছস?
জি স্যার।
তাহলে কোনটা বলবি?
ডায়লগ।
আচ্ছা বল দেখি।
সালাম মারবো এখানে, লাশ পড়বে শ্মশানে।
তোর এই ডায়লগ পড়া দিছিলাম আমি, বাসায় গিয়ে ডায়েরি দেখোস নাই?
এই ব্রো, I am ফাটাকেষ্ট। আমি ডায়েরি দেখি না, ডায়েরি পড়ি না, ডায়েরি তৈরি করি।
ইস রে, তুই তোর মাইরা পিঠে ছাল তুলে ফেলবো। তাহলে ঠিক মতো বল।
আমি মারি একদিন, ব্যথা থাকে 365 দিন।
ওই লাড়ি রান তো, ওই লাড়ি রান, ওই লাড়ি রান। কান ধর, কান ধর। আমি মারবো একদিন, বেলা থাকবো 730 দিন। কান ধর, সোজা দাঁড়া থাকবি।
এই পুত্তি তুই দাঁড়া।
জি স্যার।
গতকালকে যেই পড়া দিছিলাম পড়ছস?
জি স্যার।
আচ্ছা বলতো HAC এর পুনরূপটা বল।
স্যার এত সোজা একটা প্রশ্ন ধরলেন আমার, এটা তো আমি পারি স্যার।
এটা পারস? আচ্ছা ক দেখি।
স্যার HSC এর পূর্ণরূপ H A headmaster, S A sandal, সিতে চোর, হেডমাস্টার জুতা চোর স্যার।
হারামজাদা শয়তান ছেলে,
স্যার আপনারটা ঠিক আছে স্যার।
এইভাবে যদি পড়ালেখা করস বড় এত জুতা চুরি করা লাগবো। কানে ধর, কানে ধর, আবার কানে ধরস না গেলি গা? হ্যাঁ কানে ধরা ধরা
স্যার আমার একটা প্রশ্ন ছিল।
একটা প্রশ্ন ছিল, আচ্ছা বল দেখি।
স্যার আপনি কি মুরগি?
আজব তো বেদব, কি সব আলতু ফালতু কথা বলছিস? আমি মুরগি হতে যাবো কেন?
স্যার পরীক্ষার খাতায় আমার বারবার এত আন্ডা দেন কেন?
পরীক্ষার খাতায় তুই যা লেখোস, তোরে মুরগির রান্না দিমু না তো কি দিমু? মুরগির রান দিমু।
দিলে তো ভালোই হইতো।
আচ্ছা বহ। এই ছোটু তুই দাঁড়া।
কানার ঘরে কানা, নিজে 1 ইঞ্চি আমার গায়ে হাফ ইঞ্চি। জি স্যার বলেন।
আচ্ছা বলতো, মুরগি আর গরুর মধ্যে যদি ক্রিকেট খেলা হয় তাহলে কে জিতবে?
স্যার গরু।
কিভাবে?
স্যার মুরগির 2 রান আর গরুর 4 রান।
হ্যাঁ তোর তো মাথায় ভালোই বুদ্ধি আছে রে ছোটু।
জি স্যার, যেটা আপনার নাই।
কিছু বললি নাকি?
না স্যার, বললাম আপনার অনেক বুদ্ধি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা বল,
স্যার স্যার আমার আরেকটা প্রশ্ন ধরেন স্যার, আমি এবার পারবো স্যার।
পারবি তো?
জি স্যার।
আচ্ছা তুই বিজ্ঞানের বানানটা বল।
স্যার এটা তো অনেক সোজা।
অনেক সোজা। আচ্ছা বল, আচ্ছা বল দেখি।
জি স্যার। স্যার বর্ষে বি ইবিজি বিজি আকার ন বিজ্ঞান। স্যার হইছে না বসি?
বসবি তুই না? বসবি তুই? কানে ধর, ঠিক কানে ধরছিস। হ্যাঁ পাউচে কর, পাউচে কর, দাঁড়ায় থাকবি, চুপচাপ দাঁড়ায় থাকবি। কানে ধর। হ্যাঁ
স্যার একটু ইস্যু করতে যাই।
হায় রে পল্টু, ক্লাসে এভাবে টয়লেট আর হিসুর কথা বলবি না, একটু অন্যভাবে বলবি।
তাহলে স্যার কিভাবে বলবো?
হিসু পেলে বলবি স্যার বাইরে যাব, চাপ আছে।
স্যার আমি একটু বাইরে যাই।
কেন রে, তোরও কি চাপ আছে?
না স্যার, চাপের বাপ আছে।
যা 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 যা, ধরতে ধরতে।
স্যার স্যার আপনি কিন্তু পড়া ধরলেন না স্যার।
কাকে? এই তুই দাঁড়া।
জি স্যার।
তোদের গ্রামের বাড়ি কোথায়?
স্যার নোয়াখালী।
নোয়াখালী। তাই নাকি?
জি স্যার।
তাহলে তোরা পানিকে কি বলস?
স্যার হানি বলি।
উচ্চারণ তো ঠিক নেই রে পল্টু। আচ্ছা তোরা আসবাবপত্রের ইংলিশটা বল।
হারি না sir।
Good good, very good. তবে উচ্চারণ হাই না স্যার না, ফার্নিচার হবে। আচ্ছা বল।
বসাই দিলাম না, তোর আরেকটা প্রশ্ন করি।
আচ্ছা স্যার।
আচ্ছা, যারা মাঠে সবসময় খেলা করে তাদের কি বলে?
স্যার খেলোয়াড়।
আর আমার মতো যারা জ্ঞানী আর সবকিছুই জানে তাদের কি বলে?
স্যার জানোয়ার।
কিরে, কানে ধর, কানে ধর, কানে ধর।
रुको जरा, सबर करो, बोला ना धक्का मुक्की नहीं करने का, आराम से मारने का।
তোর আর ক্লাসই নিব না, তোর আর কোনো শিক্ষা দিতে পারলাম না, দূর।
সালাম স্যার।
তোর আর মানুষ হবি না।
জি স্যার।
জোরে জোরে কাতালে।